পটুয়াখালীতে সাবেক ছাত্র ও যুব নেতা শহীদ মাহমুদুর রহমান পলাশের ১৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার দিনব্যাপী নানান কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় শহীদ পলাশের মৃত্যুবার্ষিকী পালন করেছে জেলা আওয়ামী লীগ, যুবলীগ ও পরিবারের সদস্যরা। সকালে টাউন জৈনকাঠী জৈনপুরী খানকাস্থ কবরে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। দোয়া মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা আবু বকর। এদিকে দিবসটি উপলক্ষে গতরাতে টাউন জৈনকাঠী জৈনপুরী হুজুরের খানকায় কোরআন খানি খতম করা হয়েছে। আছরবাদ পুরান বাজার জামে মসজিদ সহ বিভিন্ন মসজিদে এবং সন্ধ্যায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে শহীদ মাহমুদুর রহমান পলাশের রুহের মাগফিরাত কামনায় দোয়া মিলাদ ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এ সময় শহীদ মাহমুদুর রহমান পলাশের পিতা আওয়ামী লীগ সহসভাপতি, সাবেক সদর উপজেলা চেয়ারম্যান ও পৌরসভা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ সুলতান আহমেদ মির্ধা, মাতা সাবেক মহিলা সংসদ সদস্য মিসেস লুৎফুন্নেসা, ছোট ভাই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আতিকুর রহমান মাসুম, স্ত্রী প্রভাষক রোকসানা পলাশ সহ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ শ্রদ্ধা নিবেদন করে। এ সময় জেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।